আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাকে যে সিলেবাসটি অনুসরণ করতে হবে আমি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য তোমাদেরকে যে সিলেবাসটি অনুসরণ করতে বলা হয়েছিল বোর্ড থেকে, আমি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বাংলা সাবজেক্টটির জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত এবং সপ্তম শ্রেণীর বাংলা সাবজেক্টটি পাঠ্যপুস্তকের শুরু থেকে 71, অষ্টম শ্রেণীর বাংলা এই সাবজেক্টটি 102 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর 99 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে বলা হয়েছিল। যদিও তোমাদের এই পৃষ্ঠাগুলো থেকে মানে এতটুকু থেকে তোমাদের কিন্তু সরাসরি পরীক্ষার প্রশ্ন আসেনি, কারণ মূল্যায়ন পদ্ধতি যেভাবে হয়েছিল সেভাবে কিন্তু তোমাদের এখান থেকে পরীক্ষার প্রশ্ন সরাসরি আসেনি। তবে বার্ষিক পরীক্ষার পদ্ধতি কিন্তু ভিন্ন। বার্ষিক পরীক্ষার পদ্ধতি তোমাদের পুরাতন যে কারিকুলাম সেই কারিকুলামে অনুষ্ঠিত হবে। সেখানে তোমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, শূন্যস্থান, এক কথায় প্রকাশ, অর্থাৎ পুরাতন যে সিস্টেমটি সেই সিস্টেমে তোমাদের পরীক্ষাটি হবে। আমি যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে দেখো, আমি জাস্ট একটা নমুনা প্রশ্ন দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বা বোঝাচ্ছি যে বার্ষিক পরীক্ষা ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টগুলো কেমন হবে, প্রশ্নগুলো কেমন হবে, সেই বিষয়টি একটা ধারণা দিচ্ছি তোমাদেরকে। যেমন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার 5টি, সেটার উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন থাকবে, সেটার উত্তর দিতে হবে। সঠিক উত্তর থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে। শূন্যস্থান, এক কথায় প্রকাশ, এইভাবে তোমাদের প্রশ্নটা সাজানো হবে। তো সম্পূর্ণ সিলেবাসটি অর্থাৎ সম্পূর্ণ রূপরেখা কিন্তু এখনও বোর্ড থেকে দেওয়া হয় নাই, ইতিমধ্যে দিয়ে দেওয়া হবে। বোর্ড থেকে সেই নির্দেশনা পেলে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তো এখন দেখো, যেহেতু তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য বইয়ের এই সিলেবাসটুকু অনুসরণ করে বার্ষিক পরীক্ষা তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে, সেক্ষেত্রে তোমরা পাঠ্য বইয়ের এই পৃষ্ঠাগুলোর পরের থেকে অর্থাৎ 61 থাকলে 62 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বা। যেমন সপ্তম শ্রেণী বাংলা 71 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, অষ্টম শ্রেণী 102 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, নবম শ্রেণী বাংলা 99 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। এভাবে ইংরেজি, গণিত সবগুলো সাবজেক্ট তোমরা কি করবা, এর পরবর্তী অর্থাৎ এই যতটুকু আছে এর পরে থেকে শেষ পর্যন্ত তোমরা পড়াগুলো পড়বা। এবার কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় বই থেকে অর্থাৎ পাঠ্য বই থেকে সবগুলো কোশ্চেন আসবে, কারণ তোমাদের বিগত যেই ষান্মাসিক মূল্যায়ন পদ্ধতি ছিল, যেই পদ্ধতিতে তোমাদের পরীক্ষা ছিল, সেই পদ্ধতিতে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসে নাই বই থেকে। এখন কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, এই পদ্ধতিতে তোমাদের পরীক্ষা এখান বই থেকেই তোমাদের প্রশ্নগুলো আসবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।